আগামীকাল পবিত্র যোগীনি একাদশী ব্রত।
জয় গীতা চ্যানেলে আপনাকে স্বাগত।
হরে কৃষ্ণ। সকলকে আজকের এই লাইভে সুস্বাগতম। আগামীকাল পবিত্র যোগীনি একাদশী ব্রত। একাদশী ব্রত কলিযুগের সর্বশ্রেষ্ঠ ব্রত। ইতিমধ্যে যারা অবগত আছেন একাদশী ব্রত কত মহিমান্বিত, নিশ্চয়ই সকলে একাদশী ব্রত পালন করছেন। এবং এমন যদি কেউ থাকেন হয়তো একাদশী ব্রত এখনো পালন করছেন না, তাদের সকলের কাছে যারা ইতিমধ্যে পালন করছেন এবং যারা আগামী দিনে পালন করবেন, সকলের কাছে এই লাইভটি বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ আমরা আস্বাদন করব একাদশী ব্রতের দিন কোন কোন নিয়ম মেনে চলা উচিত, একাদশী ব্রত কিভাবে পালনীয়, আমরা আস্বাদন করব একাদশী ব্রত কত মহিমান্বিত। তাই সকলের কাছে একাদশী বিষয়ক এই লাইভটি অবশ্যই অবশ্যই বিশেষ বিশেষ কার্য সাধন করবে এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা দেখুন, একাদশীর থেকে সর্বশ্রেষ্ঠ ব্রত এই কলিযুগে আর কি হতে পারে? কলিযুগের মানুষ তো ধ্যান করতে পারবে না, তপস্যা করতে পারবে না, এমনকি কলিযুগে যে যজ্ঞ হয় সেই সকল যজ্ঞ শুদ্ধ না। একটু বিচার করে দেখুন, যজ্ঞের জন্য যে যে দ্রব্য প্রয়োজন সেই সকল দ্রব্য সেগুলো কি শুদ্ধ দ্রব্য? যে উৎস থেকে এই সকল দ্রব্য আসছে সেগুলো কিন্তু শুদ্ধ নয়। তাই কলিযুগের যজ্ঞটাও 100% আপনাকে ফল প্রদান করতে পারে না। তবে একটি যজ্ঞ, নাম যজ্ঞ কলিযুগে খুব গুরুত্বপূর্ণ। একদিকে নাম করতে হবে, আর যদি ব্রত পালন করার কথা আসে তাহলে অবশ্যই সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত পালন করতে হবে। আর এমন কিছু কঠিন বিষয় নয়। অনেকে ভাবতে পারেন যারা এখনো পালন করছেন না, একাদশী ব্রত পালন করা কত কঠিন। না, কলিযুগের মানুষের জন্য ভগবান শ্রী কৃষ্ণ এবং ভগবানের পার্শ্বদগণ এবং পূর্বতন আচার্যগণ আমাদের কাছে একাদশী ব্রত অনেকাংশে সহজ সরল করে দিয়েছে। আমাদেরকে জানতে হবে, আমাদেরকে পালন করতে হবে। আমরা হয়তো সর্বদা কৃপা কৃপা করি যে আমার কৃপা নাই। আমি জানি নিশ্চয়ই যারা লাইভে যুক্ত হয়েছেন এমন কেউ আছেন যিনি হয়তো এই কথাটা আগে বলেছেন যে আমার কৃপা নাই, আমার দ্বারা হবে না।
কৃপা, কৃপা কি? কৃপা মানে কিছু করে পাওয়া। সত্যি করে বলুন তো, এই পৃথিবীতে কোনো জড় বস্তু যদি আপনি চান, তার জন্য কি আপনাকে পরিশ্রম করতে হয় কি হয় না? আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান, জড়জাগতিক পরীক্ষার কথা বলছি, নিশ্চয়ই তার পিছনে কোনো পরিশ্রম থাকে। ভালো চাকরি করতে চান, চাকরি পাওয়ার জন্য পরিশ্রম থাকে। কোনো অর্থ উপার্জন করতে চান, অর্থ লাভের জন্য পরিশ্রম থাকে। পরিশ্রম তো থাকবেই না। তাহলে যদি কোনো পরমার্থ লাভের প্রশ্ন আসে, এগুলো তো সব জাগতিক, যা আছে আবার পরবর্তী সময় নাই। এই মৃত্যুর সাথে সাথে আমাদের এই যে দেহ, পঞ্চভূতের শরীর, এই দেহ মৃত্যুর সাথে সাথে আত্মার মৃত্যু হয় না, আপনারা জানেন, সনাতনীরা অবশ্যই জানেন। মৃত্যুর সাথে সাথে কি হয়? এগুলো শেষ হয়ে যায়। এই জাগতিক চাওয়া পাওয়া এ থাকবে না বেশি দিন। সাধের বাড়ি, সাধের ঘর, সাধের ব্যাংক ব্যালেন্স, সাধের গাড়ি, সাধের অমূল্য অমূল্য সব অলংকার থাকবে না। তো যে যা থাকবে না, যা নিত্য না, তা লাভের জন্য কত পরিশ্রম করতে হয়। আর যা পরমার্থ, যা আমাকে ইহ জগতেও কৃপা করবে, যা আমাকে পর জগতেও কৃপা করবে, যা আমার মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যাবে না, যা নিত্য, যা চিন্ময়, সেই রকম বস্তু লাভের জন্য বা সেই রকম কিছু লাভের জন্য একটু পরিশ্রম করতে হবে না? তাই কৃপা নেই, কৃপা নেই, কৃপা আমার দ্বারা হবে না, আমার সেই কৃপা নেই, আমার সুকৃতি নাই। অনেকে খুব সহজে এরকম ভাবে কথা বলে উড়িয়ে দিতে পারি, কিন্তু ভাববার বিষয় মা, কখনো কি চেষ্টা করে দেখেছি? যদি সামান্য চেষ্টা করতাম তাহলেও হয়তো আমি পারতাম। তাই আজ যারা এখানে লাইভে আছেন, পরবর্তী সময় যারা লাইভে যুক্ত হবেন, তাদের মধ্যে যদি এমন কেউ থাকেন, হয়তো আপনারা এখনো একাদশী ব্রত পালন করতে পারেননি, অর্থাৎ একাদশী ব্রতটা এখনো পালন করে উঠেননি, কিন্তু আজকে লাইভের পর উপলব্ধি করলেন কোনো কিছুর জন্য চেষ্টা করা উচিত, আর আপনারা চেষ্টা করলেন, তারপরে যখন একাদশী ব্রতটা পালন করে ফেলবেন না, তখন এত আনন্দ পাবেন, কথা দিচ্ছি মা। এমন যদি একজনও থেকে থাকেন, আর একজনও যদি আজকের এই লাইভের কারণে একাদশী ব্রত পালন করতে শুরু করেন, আজকের লাইভের এটাই সফলতা, এটাই সফলতা হবে। একজন একজন যিনি একাদশী ব্রত পালন করতেন না, ভাবতেন আমার দ্বারা হবে না, খুব কঠিন বিষয়, কিন্তু আজ আমরা আলোচনা করব কত সহজে একাদশী ব্রত পালন করা যায়। 8 থেকে 80 সকলে একাদশী ব্রত পালন করতে পারে, কোনো বড় বিষয় নয়। এর থেকে অনেক কঠিন কঠিন কাজ আমরা করে ফেলছি। তাহলে একাদশী ব্রত কেন পালন করতে পারবো না? কারণ একাদশী ব্রত হলো হরিতোষণ ব্রত। একাদশী ব্রত হলো ভগবান শ্রী হরিকে সন্তুষ্টি বিধানের ব্রত। ভগবানকে এত সহজে আর কোনোভাবে সন্তুষ্ট করা যায় না মা। এই একাদশী ব্রতকে পালন করে একাদশী ব্রতের ছত্র ছায়ায় আশ্রয়ে যদি চলে আসেন, নিশ্চিত রূপে, নিশ্চিত রূপে, নিশ্চিত ভগবত কৃপা আপনার প্রতি বর্ষিত হতে চলেছে। তাই প্রত্যেককে একাদশী ব্রত পালন করতে হবে। আর যারা একাদশী ব্রত পালন করছেন, সঠিক নিয়মটা কি, কিভাবে আরো সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারেন, সম্পূর্ণ ফল লাভ করতে পারেন, সেই সকল বিষয় আজকের এই আলোচনা, আজকের এই আলোকপাত। তাই ইতিমধ্যে যারা লাইভে যুক্ত হয়েছেন, বিশাল পাল প্রভু, ইশিকা কৃষ্ণা দাস মাতাজি, আরো যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। প্রচারের স্বার্থে, যাতে প্রচারটা আরো সুন্দর হয়, লাইভটি যাতে আরো বেশি ভক্তবৃন্দের কাছে পৌঁছে যেতে পারে, তার জন্য যারা লাইভে যুক্ত হয়েছেন কৃপাপূর্বক একটু শেয়ার করে দেবেন। আপনারা লাইভে যুক্ত হয়েছেন, অর্থাৎ আপনাদের সেই শ্রদ্ধা প্রেম রয়েছে একাদশী ব্রতের জন্য। করুণা পরমাণিক মাতাজি, জয় জগন্নাথ। সামনেই জগন্নাথের রথযাত্রা উৎসব। নিতু দত্ত মাতাজি যুক্ত হয়েছেন, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে মাতাজি। যে সকল ভক্তবৃন্দ যুক্ত হয়েছেন এবং পরবর্তী সময় যুক্ত হবেন, আপনাদের কাছে এটাই আমাদের প্রার্থনা। প্রচারের সাথে এই লাইভটি একটু শেয়ার করে দেবেন। টিটু চন্দ্র দেবনাথ প্রভু ও নিত্য নারায়ণ পাল প্রভু, বিশাল পাল প্রভু, হরিবোল। একাদশী অধিক সুখ লাভ হয়। কত সুন্দর কথা বলেছেন প্রভু। পূরবী দত্ত মাতাজি, ডলি মিত্রা মাতাজি, একাদশী কি একা একা করা যায়? কিভাবে একাদশী এভাবে একটু বলে দিন। আমি অবশ্যই বলবো ডলি মিত্রা মাতাজি, আজকে লাইভটি নিশ্চিত রূপে আপনার জন্য। আপনি একটু অপেক্ষা করুন, আপনার মূল্যবান সময় একটু ব্যয় করুন এই হরিকথা পেজে, আর সকল বিষয়ে আলোকপাত করব। ও আরতি মুখার্জি মাতাজি যুক্ত হয়ে গেছেন, বাবু ও প্রভু যুক্ত হয়েছেন, রাধে রাধে। কাবেরী চক্রবর্তী মাতাজি যুক্ত হয়েছেন, হরে কৃষ্ণ। সকলকে হরে কৃষ্ণ, সকলকে হরে কৃষ্ণ। দেখুন, প্রত্যেককে একাদশী ব্রত পালন করবে। আচ্ছা, লোককথা জানেন? লোককথা হয়তো ছিল কিছু, হয়ে গেল অন্য কিছু। তা এই জগৎ সংসারে অনেক লোককথা এই একাদশী বিষয়ে চালিত আছে। আমাদের শাস্ত্র জ্ঞান নেই, সিদ্ধান্ত আমরা জানি না, তার ফলস্বরূপ কি হচ্ছে, আমরা সেই লোককথাগুলোকে, যেগুলো লোককথা, যেগুলোর উৎস ভগবান না, ধর্ম কি সাক্ষাৎ ভগবত প্রণীতম। এই ধর্ম, এই শাস্ত্র কার থেকে এসেছে? সাক্ষাৎ ভগবানের থেকে। ভগবান চেয়েছেন, কিন্তু বাস্তবে অনেক অপব্যাখ্যা হয়, অনেকে লোককথা চালু আছে। তাই অনেকে বলে, আরে একাদশী তো বিধবাদের জন্য, তোর কি বাবা মা মরেছে, তোর কি স্বামী মরেছে, একাদশী ব্রত পালন করবি? ভাবতে অবাক লাগে। আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমাদের কত সৌভাগ্য, আমরা সেই সনাতন ধর্মের অংশ, যেখানে সাক্ষাৎ ভগবান এই পৃথিবীতে নেমে আসেন। ভগবানের যতক লীলা সর্বোত্তম নরলীলা। আমাদের কত সৌভাগ্য যে ভগবান মনুষ্য দেহ নিয়ে এই জগতে লীলা বিলাস করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন। আমাদের কত সৌভাগ্য, সর্ব অবতারের সার গোড়া অবতার গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হলেন এই পৃথিবীতে। আর শুধু এই পৃথিবীতে না, এই বঙ্গদেশে যেই বাংলা ভাষায় কথা বলছি, সেই ভাষায় আমার মহাপ্রভু, আমার ভগবান কথা বলেছে। আর কি করলেন? আপনি আচারী ভক্তি শিখায় মুসবারে, নিজে আচরণ করে সকলকে ভক্তি শেখালেন। অথচ কত দুর্ভাগ্য, তথাপিও আজকে সমাজে শাস্ত্রের কত অপব্যাখ্যা।
মানুষ এরকমও কথা বলতে পারে যে একাদশী ব্রত বিধবারা পালন করবে, সধবা হলে একাদশী ব্রত পালন করা যায় না। এই কেমন কথা? এগুলো কোনো শাস্ত্রীয় সিদ্ধান্ত নয়। একজন মাতাজি আমাদের জিজ্ঞেস করছিলেন, একা একা একাদশী ব্রত পালন করতে পারবো? অবশ্যই পালন করতে পারবেন, এতে কোনো প্রকার সন্দেহ নাই, সন্দেহের কোনো বাতাবরণ এক্ষেত্রে অন্তত নাই। যারা শাস্ত্রীয় সিদ্ধান্ত জানে, যারা ভগবানের নির্দেশকে মান্য করে, যারা মন গড়া ধর্ম করে না, বলছে এই পৃথিবীতে যা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহে পরিপূর্ণ চলে। এখন কি হচ্ছে, অনেক মন গড়া ধর্ম হয়ে গেছে। আমি একটা মত দিলাম, এটাই ধর্ম। ধর্ম ওরকম হয় না, ধর্ম শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী হয়। ধর্ম ভগবান আমাদের নির্দেশ দান করে, ধর্ম ভগবত প্রণয়ন করেছেন। নিজের মন গড়া ধর্ম, আমরা সামান্য মনুষ্য, কি শক্তি আছে, কটি গুণ আমার মধ্যে আছে, আমি ধর্ম প্রচলন করব? এগুলো ধর্ম না, এগুলো সব অধর্ম। আর মন গড়া ধর্ম যারা করে, মন গড়া ধর্ম, তারা এরকম কথা বলে। শাস্ত্রীয় সিদ্ধান্ত একাদশী ব্রত সকলে পালন করতে হবে, 8 থেকে 80 পালন করবে, প্রত্যেকে পালন করবে। এমনকি কোন রকম অশৌচ, কোনো জন্ম অশৌচ, মৃত্যু অশৌচ, অন্যান্য কোনো অশৌচ, মায়েদের সাধারণ অশৌচ, কোনো অশৌচ, কোনো কিছু একাদশী ব্রত পালন থেকে আমাকে বিচ্যুত করতে পারবে না। যদি স্বামী স্ত্রী একাদশী ব্রত একসাথে করে অতি উত্তম, সম্পূর্ণ পরিবার যদি একসাথে একাদশী ব্রত করে অতি উত্তম, পুরো সমাজ পুরো গ্রাম যদি একসাথে একাদশী ব্রত করে অতি উত্তম। কিন্তু সেরকম পরিস্থিতি যদি না থাকে, তাহলে আপনি একাও একাদশী ব্রত পালন করতে পারেন। এবং আপনি একাদশী ব্রত পালন করলে আপনি যদি ভগবানের কাছে প্রার্থনা করেন, সেই একাদশীর ব্রত পালনের ফল যদি আপনার অন্যান্য পরিবারের সদস্যের জন্য অর্পণ করেন, তাতে তারাও কৃপা লাভ করবে। অর্থাৎ আপনার একাদশী ব্রত পালনের মাধ্যমে শুধু কৃপাবাড়ি আপনার প্রতি বর্ষিত হবে না, আপনার সম্পূর্ণ পরিবারের প্রতি এই কৃপাবাড়ি বর্ষিত হতে চলেছে।
যারা জানে না, যারা শাস্ত্রের অপব্যাখ্যা করে, তারা অনেক কিছু বলতে পারে। একা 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 একাদশী ব্রত পালন হয়? হ্যাঁ, একা একা একাদশী ব্রত পালন হয় এবং খুব সুন্দরভাবে পালন হয়। আর আপনি যদি একাদশী ব্রত পালন করেন, আপনি যদি আচরণ করেন, আচরণটা খুব গুরুত্বপূর্ণ, তাহলে আজ যারা করছে না, যারা একাদশী ব্রত থেকে দূরে আছে, যারা ভগবানের কৃপা থেকে বঞ্চিত আছে, একদিন দেখবেন তাদের প্রতিও ভগবানের কৃপা বর্ষিত হবে, তারাও আস্তে আস্তে করবে, একদিনে হবে না। সবার আগে ধর্ম প্রচারটা সকলে মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। ধর্ম প্রচারটা সবার আগে ঘর থেকে শুরু হওয়া উচিত। আমি বাইরের লোককে কি উপদেশ দেবো? আমার পরিবারের যারা সদস্য আছে তাদের মধ্যে প্রচারটা সব থেকে বেশি সফল হতে পারে। সেটা কখন সম্ভব? যখন আমি আচরণ করব। আমার যদি আচরণটা ভালো হয়, আমার আচরণটা যদি সুন্দর হয়, আমি যদি প্রতিদিন 30 সন্ধ্যা পালন করি, আমি প্রভাতে মঙ্গল আরতি করি, আমি যদি সুন্দর সুন্দর ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ সেই সকল ভক্তদের খাওয়াই যারা এখনো তথাকথিত ভক্ত হতে পারেনি কিন্তু আমার পরিবারের সদস্য, আমি যদি একাদশী ব্রত তার সামনে পালন করি, আর এইভাবে যদি আপনি আচরণ করেন, আপনার সাধনের প্রভাবে, এটা আপনার তপস্যা। এই কলিযুগে এগুলোই তপস্যা। আপনি সকালে মঙ্গল আরতি করুন, ভগবানের উদ্দেশ্যে ধূপকাঠি দেখান, আপনি সকাল সকাল প্রভাতে ব্রহ্ম মুহূর্তে স্নান করুন, এগুলোই তপস্যা। মা আজকের মানুষ, আজকের এই কলিযুগের মানুষ টিভি সিরিয়ালে, মোবাইলের কিছু কুটকাচালিতে আবদ্ধ হয়ে আছে। সেইখান থেকে যদি কেউ প্রভাতে ব্রহ্ম মুহূর্তে স্নান করে, তিনি সন্ধ্যা পালন করে, ভগবানকে ভোগ নিবেদন করে, ব্রত পালন করে, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে, সাধু সঙ্গ করে, এটাই তার কাছে তপস্যা, এটাই তার সাধনের মূল মন্ত্র, এটাই তাকে পথ তৈরি করে দেবে এগিয়ে যাওয়ার। একদিন ভগবানের সাথে যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, ভগবানের সাথে সেই সম্পর্কটা ছিন্ন হয়ে গেছে, সেই সম্পর্কটা আবার পুনঃসংযোগ হতে পারে এর মাধ্যমে। তাই প্রত্যেকে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত আপনারা জানেন মাসে সাধারণত দুটি একাদশী ব্রত হয়, একটি কৃষ্ণপক্ষে, একটি শুক্লপক্ষে। তাই এই দুটো দিন একাদশী ব্রত পালন করবেন। যারা আমিষ আহার করেন তারা কি একাদশী ব্রত পালন করতে পারবেন? পারবে।
এমন যদি কেউ থাকেন, লাইভে অনেক ভক্তবৃন্দ আছেন যারা হয়তো এখনো আমিষটা ত্যাগ করতে পারেননি। আমিষ যদি ত্যাগ নাও করতে পারেন, মনে রাখবেন একাদশী ব্রত পালন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একাদশীর আগের দিন দশমী, অর্থাৎ আজকে যেই দিনটা, আগামীকাল একাদশী, তাহলে আজকে কি হবে? দশমী। দশমীতে নিরামিষ আহার করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে এবং তারপরে দ্বাদশীতে আবার নিরামিষ আহার করতে হবে। দ্বাদশীতে আপনারা জানেন যারা একাদশী ব্রত পালন করেন পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে, এক এক প্রত্যেকটি একাদশী আলাদা আলাদা পালন টাইম থাকে। যেমন আজকে যোগিনী, আগামীকাল যোগিনী একাদশী ব্রত, তারপরের দিন দ্বাদশী, তারপরের দিনকে কি বলা হবে? দ্বাদশী। সেদিনকে সকালে সঠিক সময় পালন করতে হবে। সম্ভবত মায়াপুর কলকাতার টাইম 4:52 পর 7টার মধ্যে সাধারণত এই সময়, প্রত্যেকের সময় দেখে নেবেন। আলাদা আলাদা একাদশী আলাদা আলাদা পালনের একটা সময় হয়, তার মধ্যে ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করতে হবে। যদি ভগবানকে ভোগ নিবেদন করবার সুযোগ না থাকে, ঘরে সেই পরিবেশ না থাকে, তাহলে নীলাচল পুরীর সেই প্রসাদ সবার ঘরে ঘরে আছে, কারণ জগন্নাথ তো প্রত্যেকটি বাঙালির হৃদয়ে আছে। তার নীলাচল পুরীতে যে যায় তার থেকে সেই প্রসাদ, নির্মল্য প্রসাদ আনিয়ে রাখবেন, সেই প্রসাদ দিয়ে আপনি পালন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। একাদশী ব্রত কবে পালন করা যায়? তিন ভাবে পালন করা যায়। এক হলো নির্জলা, যে মনে করবে আমি সম্পূর্ণ উপবাস রাখবো, জল পর্যন্ত স্পর্শ করবো না, নির্জলা পালন করলে ভালো। কিন্তু কলিযুগের মানুষ সবাই নির্জলা পারে না, আর শরীরকে কষ্ট দিয়ে দরকারও নাই। শরীর যদি কারো সাথ দেয়, কেউ যদি পারেন, সামর্থ্যবান হন, অতি উত্তম। কিন্তু যদি নির্জলা না পারেন তাহলে কি একাদশী ব্রত হবে না? হবে গো মা। না পারলে জল পান করে একাদশী ব্রত পালন করুন, যাকে বলা হয় সজলা। যদি জল পান করেও না পাচ্ছেন তাহলে সফলা একাদশী ব্রত পালন করুন, ফলাহার করুন, পঞ্চরবিশস্য বর্জন রেখে। মনে রাখবেন পঞ্চরবিশস্য, কারণ এই পঞ্চরবিশস্যের মধ্যে কে থাকে? একাদশীর দিন পাপ পুরুষ অবস্থান করে, তাই এই পঞ্চরবিশস্য গ্রহণ করা যাবে না। পঞ্চরবিশস্য ব্যতি রেখে আপনি সকল প্রকার ফল গ্রহণ করতে পারেন। সর্ষের তেল চলবে না, পঞ্চরবিশস্যের মধ্যে পড়ছে, তার জন্য দেখবেন বাজারে সানফ্লাওয়ার, সূর্যমুখী তেল পাওয়া যায়। সূর্যমুখী তেল দিয়ে একটু আলু, কাঁচকলা, কুমড়ো, পেঁপে দিয়ে সবজি করে গ্রহণ করতে পারেন, বাদাম সেদ্ধ গ্রহণ করতে পারেন। প্যাকেটে দেখবেন বড় দানার সাবু আছে, বড় দানার সাবু প্যাকেটে, ভালো সাবু, সেই সাবু গাছের থেকে হয়, সাবু আটা ময়দান না, সেই সাবু ভিজিয়ে গ্রহণ করতে পারেন। একটু সানফ্লাওয়ার তেল দিয়ে সাবু আর আলু দিয়ে একটু পোলাও মতো করে নিতে পারেন, ফ্রাই পোলাওয়ের মতো, সাবুর পোলাও, সাবু আলু দিয়ে খিচুড়ি করে নিতে পারেন। কত কিছু আছে, কঠিন ব্যাপার না।
যারা ঔষধ খেতে হয়, শাস্ত্রে বলছে, মহাভারতের অনুশাসন পর্বে পরিষ্কারভাবে লেখা আছে, ঔষধ গ্রহণে একাদশী ব্রত নষ্ট হয় না। ঔষধও গ্রহণ করতে পারেন, যাদের ক্ষুধা লাগে তারা ভোজন করেন, চেষ্টা করবেন দুপুর 12টা পর্যন্ত অন্তত উপবাস থাকার। যদি সেটাও না পারেন তাহলে ভোজন করেই একাদশী ব্রত পালন করেন, কিন্তু একাদশী ব্রতটা পালন করুন। বা খুব কঠিন কি বলুন? আরে এই শরীরটাও তো একটা যন্ত্র। যখন কোনো মেশিন চালান না, মেশিনকে একটু বিশ্রাম দেন। এই গরমকাল ফ্যান চলছে, ফ্যান চলছে, গরমকাল ফ্যান চলছে, তো যারা উপস্থিত আছেন ভক্তবৃন্দ, ফ্যান চলছে। আচ্ছা, এই যে ফ্যান চলছে, ফ্যানটাকে কি সবসময় চালান না একটু মাঝে মাঝে একটু অফ করেন? তা মনে রাখবেন, ডাক্তাররাও বলছে এই শরীরটা একটা যন্ত্র, তা প্রতিদিনই তো খাচ্ছি, অন্ন ভোজন রুটি ভোজন তো প্রতিদিনই খাচ্ছি, তা যদি 15 দিনে একদিন সেটাকে ব্যতি রেখে একটু ভোজনটাকে নিয়ন্ত্রণ করি তা কেমন হয়? শরীরটাও ভালো থাকবে, বৈজ্ঞানিক ব্যাখ্যা। কারণ একাদশী ব্রতটা কি ভজনের, একাদশী ব্রত ভোজনের নয়। তাই ভোজন নিয়ে বেশি চিন্তা ভাবনা করা উচিত না, কিন্তু যারা পারেন না তাদের জন্য এগুলো অনুমতি আছে। যেই ভোজনগুলো বললাম এগুলো গ্রহণ করুন, ফল গ্রহণ করুন, ডাবের জল গ্রহণ করুন, কিন্তু একাদশী ব্রত করবেন। সকলে কথা দিচ্ছেন তো একাদশী ব্রত পালন করবেন? কারা কারা আছেন? রঞ্জিত অধিকারী প্রভু, হরি বল, হরে কৃষ্ণ। রাজু সরকার প্রভু আছেন, হ্যাঁ, গণেশ প্রভু আজকে যুক্ত হয়েছেন, হরি বল। অনেকদিন পর গণেশ প্রভুকে পেলাম, জয় সকল ভক্তবৃন্দের জয়। সুদীপ দাস প্রভু আছেন, আর যে সকল ভক্তবৃন্দ আছেন, কারা আছেন, প্রচারের স্বার্থে কিন্তু এই আজকের এই লাইভটিকে আপনারা একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরো বেশি ভক্তবৃন্দ আজকের এই একাদশী ব্রত সম্পর্কে জানতে পারে এবং একাদশী ব্রতের সম্পূর্ণ কৃপা লাভ করতে পারে, একাদশী ব্রত পালন করতে পারে। মহুয়া মাতাজি আছেন, গণেশ প্রভু, রাজু সর্দার প্রভু, রঞ্জিত অধিকারী প্রভু, ইশিকা কৃষ্ণা দাস মাতাজি, অনেক ভক্তবৃন্দ আছেন। যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রকাশ দাস প্রভু, জয় জগন্নাথ, হরিবল হরিবল। প্রকাশ প্রভু, আমাদের মাতাজি, সত্যম বিশ্বাস প্রভু আছেন, রাধে রাধে সকলকে, রাধে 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 বলো আর একাদশী ব্রত পালন করো, ভগবানের কৃপা লাভ করো। সকলকে সকলকে চেষ্টা করতে হবে একাদশী ব্রত পালন করার। কৃপা করে শেয়ার করবেন, হরি বল। হ্যাঁ, গণেশ প্রভু বলছেন প্রচারের সাথে শেয়ার করবেন, যাতে আরো ভক্তবৃন্দ এই লাইভে অংশগ্রহণ করতে পারে। কাবেরী চক্রবর্তী মাতাজি আছেন, রাধে রাধে। মহুয়া মাতাজি, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
যে সকল ভক্তবৃন্দ আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কৃপাপূর্বক লাইভটি একটু শেয়ার করবেন প্রচারের সাথে। নিতু দত্ত মাতাজি জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তা একাদশী ব্রত নিশ্চয়ই সকলে পালন করবেন। প্রহ্লাদ বসাক প্রভু আছেন, হরি বল। প্রত্যেকে একাদশী ব্রত পালন করবেন, কারণ একাদশী ব্রত থেকে সর্বশ্রেষ্ঠ ব্রত এই জগৎ সংসারে আর কিছু হয় না। করুণা পরমাণিক মাতাজি আছেন, জয় একাদশী ব্রত জয়। আর ভারতী শাহ মাতাজি আছেন, রাধে রাধে। সকলে একাদশী ব্রত পালন করতেই হবে। তাহলে এইভাবে একাদশী ব্রত পালন করবেন। সর্ষের তেলটা বর্জন করবেন, করে সূর্যমুখী তেল বা বাদামের তেল গ্রহণ করতে পারেন। পলি ঘোষ মাতাজি আছেন, হরি বল। মাতাজিকে অনেকদিন পর পেলাম, রাধে রাধে। তা সকলে একাদশী ব্রত পালন করুন। আর একাদশী ব্রত পালন করলে অবশ্যই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করতে হয়। আগামীকাল রাধেশ্রী, আপনাদের প্রিয় রাধেশ্রী একাদশী ব্রত মাহাত্ম্য নিয়ে আসবে। আপনারা রাধেশ্রীর শ্রীমুখ থেকে সেই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আস্বাদন করবেন। সকলে মনে রাখবেন, আগামীকাল পবিত্র একাদশী ব্রত। একাদশীর দিন পঞ্চরবিশস্য গ্রহণ করলে ভগবান বলছে এই পঞ্চরবিশস্যর মধ্যে পাপ পুরুষ অবস্থান করে। তাই ভোজন করুন, কিন্তু একটু নিয়ন্ত্রিত ভোজন, ওই রুটি অন্ন এগুলো বাদ দিয়ে, যেমন বললাম সাবু, তারপরে খুব সাবু দিয়ে কত কিছু করা যায়, আলুর সবজি, নানা রকম ফল, ডাবের জল, এই সকল কিছু গ্রহণ করতে পারেন। তাহলে যেটা বলছিলাম, বৈজ্ঞানিকভাবে যদি শরীরটাকে একটু রেস্ট পায়, সবকিছু একটু পরিবর্তন চায়, তার শরীরটাও যদি একটু পরিবর্তিত হয়, এতে শরীরেরও ভালো হবে, সবার ভালো হবে। তা আজকে লাইভটি এখানে বিশ্রাম রাখবো। ও আবার আগামীকাল রাধেশ্রী আপনাদের কাছে একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিয়ে আসবে। সীমা দাস মাতাজি আছে, অনিরুদ্ধ সরকার মাতাজি আছে, ঋষি চক্রবর্তী আছেন, রিয়া কর্মকার মাতাজি, হরে কৃষ্ণ রিয়া মাতাজি, সকলে যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজীব প্রভু আছেন, হরে কৃষ্ণ, নিতু দত্ত মাতাজি আছেন, ইশিকা কৃষ্ণদাস মাতাজি আছেন, যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে একাদশী ব্রত পালন করুন। যারা এখনো একাদশী ব্রত পালন করেননি তাদের কাছে অনুরোধ, আজকে লাইভটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আপনারাও করুন, চেষ্টা করুন, যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থাতে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রতের কৃপা সকলের প্রতি বর্ষিত হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। জয় শ্রীল প্রভুপাদের জয়, জয় গুরু মহারাজের জয়, হরে কৃষ্ণ হরি বল, জয় জগন্নাথ।
চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।